সেখানে বক্তব্য দিচ্ছেন আজ সন্ধ্যার দিকে সাবেক সভাপতি সাদ্দাম হোসেনের ছোট ভাই আমজাদকে নিঃশংসভাবে আওয়ামী লীগ যুবলীগ এবং ছাত্রলীগের চিহ্নিত সন্ত্রাসীরা হত্যা করেছে আজকে এই হত্যার প্রতিবাদে এবং আওয়ামী লীগ যুবলীগ ও ছাত্রলীগের চিহ্নিত সন্ত্রাসীদের গ্রেপ্তারের দাবিতে আমরা তাক অনেক বিক্ষোভ মিছিল করেছে বাংলাদেশ জাতীয় পরিবার কঠোর থেকে কঠোর আন্দোলনের ডাক ডাকু আজকের এই পরিবার সমাবেশ থেকে আমি প্রশাসনকে কঠোর হুঁশিয়ারি দিতে চাই চব্বিশ ঘন্টার মধ্যেই এই দুষ্কৃতিকারীদের এই হত্যাকারীদের ছাত্রলীগের যে আত্ম সোভরণ্ডী ইউনিয়ন আঠনম ওয়ার্ডের যে সভাপতি রাফি স্বৈরাচারের দূষার সাবেক এম পি মুস্তাক এবং তার স্ত্রী কালিস ফাদীমার সামাজিক যোগাযোগ মাধ্যমে তার অসংখ্য ছবি রয়েছে সেই হত্যাকারী রাফিকে এবং তার মামা দুবাই ফেরত চারায় হত্যাকাণ্ডের মহোতা এই দুজন মাস্টার মাইন্ডকে প্রশাসনিক উদ্দেশ্য করে বলতে যায় আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা গ্রেপ্তার করেন আমরা বিয়ে সাথী করানোর জন্য আমরা দুইটা বোর্ডিং করছি ওরা জমক ছিল জানা নাই আসলে শিউর জানি না ভাই আমি আরন জামাতের জামাতের যুব বিভাগের উনি কর্মী উনি নতুন মহাল স্টেশন ইউনিটের সেক্রেটারি আমরা বেশ কতদিন ধরে যেটা জানি সেটা হচ্ছে তাদের সাথে তাদের এলাকার আওয়ামী লীগের বেশ কজনের সাথে তাদের একটা ছোটোখাটো একটা মারামারি হয় এটা নিয়ে তাদের আগে থেকে একটা তাদের ভিতরে রেশারেশি আছে এটা আমরা যেটা শুনি এসারের সময় আমাদের জামাতের কর্মী হাফেজ আমজাদ হোসেন তারা স্টেশন থেকে তারা ধরে অন্যদিকে নিয়ে গিয়ে তারা সুরিকাঘাত করে উপর সেখানে তিনি নিহত